আমরা চাই দাদারা যদি নিজেদের ভালো প্রমাণ করতে চায়, তবে যেন আমাদের দেশে যারা সন্ত্রাসী, যাদের নামে মামলা, যাদের নামে রায় হয়েছে, তাদেরকে যেন আমাদের দেশে ফেরত দেয়া হয়। যদি ফেরত না দেয় তাহলে বুঝে নেব এই দেশ কোনোদিনও আমাদের শুভাকাঙ্ক্ষী হতে পারে। নরেন্দ্র মোদী দাদা ষোলোই ডিসেম্বরকে কেন্দ্র করে উনি স্ট্যাটাস দিয়েছে। সেই স্ট্যাটাসে উনি ষোলোই ডিসেম্বরের বিজয়কে ভারতের বিজয় বলেছেন, বাংলাদেশের বিজয় বলেন নাই। যারা পেপার পত্রিকা পড়েন, নিয়মিত খোঁজ রাখেন, তারা এটা জানেন। তিনি বাংলাদেশের নাম উচ্চারণ করেন নাই। তিনি বলেছেন এই দিন পাকিস্তানি হানাদার বাহিনী ভারতের কাছে পরাজিত হয়েছিল, এই বিজয় আমাদের দেশ ভারতের বিজয়। তো তাইলে আমাদের বঙ্গবন্ধু কি করেছিলেন? আমাদের দেশের মুক্তিযোদ্ধারা কি করেছিলেন? আমাদের দেশের ওসমানী কি করেছিলেন? এত যে মুক্তিযোদ্ধার ভাতা নেয়, এত যে শহীদ পরিবারকে আমরা মূল্যায়ন করি, তাদের রক্তের ফোঁটা কোথায় পড়েছিল? আজকে যদি আমাদের বিজয়ের ক্রেডিটটা ভারত নিয়ে নেয়, মনে করে নিতে হবে এখনো দেশ প্রকৃত স্বাধীন হয় নাই। ঠিক না বেঠে? সুতরাং জাতি সোচ্চার থাকতে হবে, সোচ্চার হতে হবে। আমার দেশের ধ্বংস ভঙ্গ নির্বাচন কমিশন ইতিপূর্বে আমরা দেখেছি, আর এরা হলো ধ্বংস ভঙ্গের সাথে সাথে মাজাও ভঙ্গ। সেদিন নির্বাচন ইলেকশন কমিশনার সিইসি বলেছেন যে ভোটের আগে দুই একটা খুন খারাপি এগুলো বিচ্ছিন্ন ঘটনা, এটা হবেই। উনি আবার ধর্ম মন্ত্রণালয়ে চিঠি দিয়েছেন যে বাংলাদেশে ধর্মীয় মাহফিলগুলো নির্বাচন পর্যন্ত বন্ধ রাখা হোক। যেখানে খুন বন্ধ হচ্ছে না, যেখানে ধর্ষণ বন্ধ হচ্ছে না, যেখানে গুম বন্ধ হচ্ছে না, যেখানে আটতলা ফ্ল্যাটের উপরে মা এবং মেয়ের ইজ্জতের নিরাপত্তা, জীবনের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, যেখানে বিপ্লবী জুলাই যোদ্ধা ওসমান হাদির জীবনের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, সেইখানে আবার তারা দাবি করে ধর্মীয় মাহফিল বন্ধ করতে হবে। এটা হলো ধর্মের দুশ্মন, দেশের দুশ্মন। এই নির্বাচন কমিশন বাংলাদেশে আমরা মানি না। যেই নির্বাচন কমিশন একজন প্রার্থীকে নিরাপত্তা দিতে পারে নাই, ঢাকা আট আসনের শরীফ ওসমান হাদিকে প্রকাশ্যে দিবালোকে গুলি করা হলো, এটা নিয়ে তার কোনো ভূমিকা নাই, এটাকে বলে বিচ্ছিন্ন।
ঘটনা, আর তারা মাহফিল বন্ধ করতে চায়। এরা কুলাঙ্গার, মুসলমানের দুশ্মনেরা, বলেন ঠিক কিনা? এই দেশে ধর্মীয় মাহফিল বন্ধ করা যাবে না। ইতিপূর্বে যারা বন্ধ করতে চেয়েছিল, বাংলাদেশের জমিনে তাদের জায়গা হয় নাই। এখন আর বাংলাদেশের জমিনে সেই মুখগুলো দেখা যায় না, কারণ কোরআনের সাথে ধর্মের সাথে বেয়াদবি করে টিকে থাকা যায় না। আমার দাদারা বাবরি মসজিদ ভেঙেছিল উনিশশো বিরানব্বই ছয় ডিসেম্বর। দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশ সালের ছয় ডিসেম্বর আবার সেই বাবরি মসজিদের উদ্বোধন হয়েছে। শুধু উদ্বোধন হয় নাই, ভারতের মানুষেরা বাবরি মসজিদের প্রতি ভালোবাসার নিদর্শন হিসাবে গলায় করে, মাথায় করে, সাইকেলে করে, মোটর সাইকেলে করে ইট বয়ে এনে প্রমাণ করে দিয়েছে, তোমরা মসজিদ ভেঙে দিতে পারো, এই পৃথিবীর জমিন থেকে, কিন্তু আমাদের কলিজা থেকে নয়, আমাদের অন্তর থেকে নয়। আমাদের অন্তর থেকে ধর্ম মুছে ফেলা যাবে না। আমাদের অন্তর থেকে, আমাদের অন্তর থেকে আল্লাহ তার রাসূলের প্রতি ভালোবাসা মুছে ফেলা যাবে। সম্মানিত ভাইয়েরা, যারা এগুলো করতে চেয়েছে তাদের থেকে শিক্ষা নাও যে তাদের ফল কি হয়েছে। ঠিক না বেঠিক? তাদের ফল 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 দেখার দরকার ছিল না, ছিল না? এই মাহফিলে কোন জায়গায় এমন হয়েছে মাহফিল করতে যে একজন গুলি খেয়ে মারা গেছে? মাহফিল কমিটি একজনকে গুলি করেছে, প্রার্থী গুলিবদ্ধ হয়েছে, নির্বাচন কমিশন বলে এটা বিচ্ছিন্ন ঘটনা। আবার ধর্ম মন্ত্রণালয়ে চিঠি দিয়েছে যে নির্বাচন পর্যন্ত মাহফিল, ধর্ম মাহফিল, ধর্মীয় মাহফিল এগুলো বন্ধ করা হোক। যেই মাহফিল থেকে ধর্ষণ বন্ধের কথা হয়, যেই মাহফিল থেকে খুন বন্ধের কথা হয়, অপহরণ বন্ধের কথা হয়, পরকীয়া বন্ধের কথা হয়, যেই মাহফিলে মানুষের নৈতিক চরিত্র গঠনের জন্য উপদেশ দেওয়া হয়, যেই মাহফিলে আল্লাহর দেওয়া এই পৃথিবীর জমিনের শ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআনের আলোচনা করা হয়, যেই মাহফিল থেকে পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন নিয়ে আলোচনা করা হয়, সেই মাহফিলগুলো বন্ধ করতে চায়। ওরা কারা? কোত্থেকে আসে ওরা? ঠিক না বে ঠিক? ওরা কারা? কোত্থেকে আসে ওরা? এই জাতিগোষ্ঠীকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চায়, এটা জুলাই বিপ্লবের পরের বাংলাদেশ। আমরা একাত্তর করেছি, সেটার ক্রেডিট তো দাদারা নিয়ে যেতে চায়। ঠিক না বে ঠিক? সেটার ক্রেডিট নিয়ে নিচ্ছে দাদারা। জুলাইয়ের ক্রেডিট দাদারা নিতে পারবে না, জুলাইয়ের ক্রেডিট রামবাম নিতে পারবে না। জুলাইয়ের আন্দোলনে যারা নেমেছিল তারাই বাংলাদেশের প্রকৃত দেশপ্রেমিক, বলেন ঠিক কিনা? সাহস নিয়ে দাঁড়িয়েছ তা মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়। নয় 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 আর কোন ভয়, আনতে হবে কোরআনের বিজয়, কোরআনের বিজয়। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। তাই নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়, কোরআনের বিজয়। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হলো না তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। তাই নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়, কোরআনের বিজয়। কাবার খাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো এক তিল। কাবার খাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো এক তিল। তাই নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়, কোরআনের বিজয়। সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। দিন কায়েম হবে না, হবে না? সাহস করে আমরা দাঁড়িয়েছিলাম, উনিশশো বাহান্নতে রাজপথে নেমেছিলাম ভাষার জন্য। একুশে ফেব্রুয়ারি আমাদের বুকের উপরে গুলি চালানো হলো, সালাম, জব্বার, রফিক, শফিক, বরকত তারা শহীদ হয়ে গেল। পিচ ঢালা কালো পথ লাল করে প্রমাণ করে দিল, আমরা বীর বাঙালি, রক্ত দিতে কার্পণ্য করি না, কিন্তু মায়ের ভাষার অধিকার ছেড়ে দিতে জানি না।
উনিশশো একাত্তরে আমার বাংলাদেশের জনগণ রাজপথে নেমেছিল, লড়াই করেছিল কয় মাস? নয়টা মাস রক্তক্ষয়ী সংঘর্ষ হলো। ছাব্বিশে মার্চ থেকে শুরু করে ষোলোই ডিসেম্বর পর্যন্ত আমার বাংলাদেশের মানুষের রক্ত দিল, জীবন দিল, আমার মা বোনেরা ইজ্জত হারালো, এই বাংলাদেশ লুণ্ঠিত হলো। তারপরেও বাংলাদেশের জনগণ কুলে মুঠে মুচ মজুর তাঁতি যারা শ্রমিক শ্রেণীর ছিল, অন্যান্য শ্রমিক শ্রম পেশার মানুষগুলো রাজপথে নেমে তারা প্রমাণ করে দিয়েছিল রক্ত দেব, জীবন দেব, কিন্তু বাংলাদেশের মানচিত্রের এক কণা মাটি ছেড়ে দেব না। ফলশ্রুতিতে আমরা ভাষা পেয়েছি, আমরা আমাদের দেশ পেয়েছি। এরপরে আন্দোলন হলো, কত আন্দোলন আসলো গেল আসলো গেল। ফ্যাসিস্ট আমাদের মাথার উপরে জেঁকে বসলো। চিন্তা করলাম এটার মনে হয় পতন হবে। তারা ইসলামটাকে সংবিধান থেকে মুছে দিতে চেয়েছিল, তারা আলেম উলামাদেরকে নিঃশেষ করতে চেয়েছিল, তারা ইসলামী আন্দোলনের নেতা কর্মীদের নামে একের পরে এক মামলা, মিথ্যা মামলা, মারাফাতি মামলা, গায়েবী মামলা, জাহেরি মামলা ইত্যাদি ইত্যাদি মামলা দিয়ে আমার দেশের আলেমদেরকে হেনস্থা করা শুরু হয়ে গেল। এমনকি কোরআনের পাখি মুফাসসির আল্লামা দেলোয়ার হুসাইন সাইদি, শতাব্দীর শ্রেষ্ঠ রাহবার, এই মানুষটাকে পর্যন্ত তেরোটা বছর কারাগারে রেখেছে না রাখে নাই? তেরোটা বছর কারাগারে রাখলো। কোরআনের খাদেমদের, যারা ইসলামী আন্দোলনের নেতৃত্ব দিতে সক্ষম, তাদের বিরুদ্ধে ভুয়া অভিযোগ তুলে ফাঁসির কাস্টে ঝুলানো হলো। ওরা মনে করেছিল আমরা ইসলামকে শেষ করে দেব বাংলার জমিন থেকে, আমরা কোরআনের আন্দোলনকে মিটিয়ে দেব। কিন্তু আমার রব ওয়াদা করেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমার আল্লাহ বলেছেন, ওরা চাই ওই টাকলা মুরাদ ওয়াকাসাসাব, ওরা চাই, ফ্যাসিস্টরা চাই, কাফেররা চাই, তারা তাদের মুখের ফু দিয়ে দিনের আলোকে নির্বাপিত করে দেবে, কিন্তু আমি আল্লাহ আমার কোরআনের আলোকে প্রজ্বলিত করে রাখবো, যতই ওদের কলিজার মধ্যে জ্বালা পোড়া হোক না কেন। বলেন সুবহানাল্লাহ। দিনের আলো প্রজ্বলিত করে রাখবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন দিনের আলো প্রজ্বলিত রেখেছে না রাখে নাই? ইতিপূর্বে ইসলামী আন্দোলনের নেতৃত্ব দিয়েছে মাওলানা, কিন্তু এখন যিনি নেতৃত্ব দিচ্ছেন তিনি মাওলানা নন, তিনি মুফতি নন, তিনি মুহাদ্দিস নন, তিনি তেমন কোন মাদ্রাসায় পড়া ছাত্র ছাত্র নন, তিনি হলেন একজন ডাক্তার। আল্লাহ প্রমাণ করে দিলেন তোমরা মাওলানাদের মেরে ফেলবা, কিন্তু ডাক্তাররা এসে নেতৃত্ব দিয়ে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ।
এটা করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। ভালোর পথে, আলোর পথে যতক্ষণ থাকবেন সাহায্য থাকবে কার? আর আমাদেরকে যারা মারতে চায়, আমাদেরকে যারা শেষ করতে চায়, তাদেরকে বলে দিতে চাই, আমাদেরকে শেষ করা যায় না। যারা মনে করেছিল তিতুমিরের বাঁশের কেল্লা যদি আমরা ভেঙে দিতে পারি আর তিতুমিরকে যদি শহীদ করতে পারি, তাইলে মনে হয় বাংলাদেশে আর কোনো কেল্লা গড়ে তোলার মানুষ পাওয়া যাবে না। কিন্তু বাংলাদেশে প্রমাণিত হয়েছে তিতুমির যেতে পারে, নবাব সিরাজউদ্দৌলা যেতে পারে, শাহজালাল রাহিমাহুল্লাহরা পৃথিবী ছেড়ে চলে যেতে পারে, এই বাংলাদেশের ইসলামের পতাকা ধরার জন্য লাখো মুসলমান এখনো প্রস্তুত হয়ে আছে। ষড়যন্ত্র আছে না নাই? আমার শরীফ ওসমান হাদির উপরে যে গুলিবর্ষণ করা হয়েছে, এটা প্রমাণ করে দেয় এই দেশে বিপ্লবীদেরকে জেগে উঠতে দিতে চায় না। এবং যে গুলি করেছে সে আশ্রয় নিয়েছে কোথায়? দাদার দেশে। কোথায়? তার মানে এটা হলো ডাস্টবিন, যেখানে এই দেশে নাস্তিক, রাম বাম, সন্ত্রাসী, খুনি, বদমাইশ গুলো যেই দেশে জায়গা পায়, আর যাই হোক সেই দেশ ভালো দেশ হইতে পারে না। আমাদের দেশের সন্ত্রাসী, আমাদের দেশের খুনি, আমাদের দেশের বদমাইশ গুলো তারা আশ্রয় দিয়ে মামা বাড়ির মতো আদর যত্ন করে লালন পালন করে, বলেন ঠিক কিনা?